সকলকে শীতকালীন শীতের হিমেল হাওয়ার শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজকে আলোচনা করব যে শীতকালে যে আমাদের পায়ে দুর্গন্ধ হয়, অর্থাৎ শীতকালে আমরা পায়ের মোজা পরি এবং শীতকালে আমাদের এই মোজায় কেন দুর্গন্ধ হয় এবং এই দুর্গন্ধ থেকে মুক্তির উপায় কি। তো সঙ্গে আছে আমি ডাক্তার মমিনুল হাসান হিমেল। তো আমরা আসলে বাংলাদেশের মানুষ ইউজুয়ালি শীতকালেই মোজাটা বেশি পরে থাকি। সারা বছর ধরে মোজা পরে বা মোজা ব্যবহার করে এরকম লোকের সংখ্যা কিন্তু অনেক কম। তো শীতকালে যেহেতু ঠান্ডা, আমরা মোজা পরি এবং এই সময় প্রচন্ড সমস্যা হয়। যেমন আমার চেম্বারে মাঝে মাঝে যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা মেডিকেল ইনফরমেশন অফিসার ওনারা আসেন, আমি মাঝে মাঝে খুবই কষ্টে পড়ে যাই। এত দুর্গন্ধ, আমার পুরো চেম্বারটা দুর্গন্ধে ভরপুর করে দিয়ে যায়। আবার অনেক সময় আছে আমরাও কোনো জায়গায় গিয়েছি, জুতা খুলে ঢুকতে হয়েছে, তো আমরা নিজেরাও বিব্রত হই। তাহলে প্রথমে বলি যে আমাদের মোজায় কেন দুর্গন্ধ হয়। এটার কারণটা খুব কমন, যে শীতকালে আমরা যে মোজা পরি, মোজা পরার পরে আমরা আবার সাধারণত বাইরে যখন যাই আমরা জুতা পরি। তো এই যে মোজার পরে জুতা পরলাম, আমরা হাঁটাহাঁটি করি, চলাচল করি, জার্নি করি, তো যেহেতু একটা বদ্ধ পরিবেশে থাকে, তো এই কারণে দেখা যায় যে ওই শীতকালেও আমাদের পা ঘামতেছে। আচ্ছা, ঘামার সাথে যে আমরা জানি যে এটা আমরা মোজাগুলা পরি, মোজা আবার একটা জুতার ভেতরে থাকে, তো আমাদের পায়ে বা আমাদের শরীরের চামড়ায় এমনিও কিন্তু অনেক ব্যাকটেরিয়া থাকে। তো এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়া এই ঘামের সাথে বিক্রিয়া করে অথবা এই ঘাম যদি পায় তাহলে তারা দ্রুত বংশবিস্তার করে। তো এই যে ব্যাকটেরিয়া, এই ঘাম আর আমাদের যে পায়ের যে মৃত চামড়া, এটা শুধু পা না, সারা শরীরেই মৃত চামড়া থাকে। তো এই ব্যাকটেরিয়ার কারণে, এই ঘামের কারণে এইগুলো আরো বেশি হয়। তো এই কারণে দেখা যায় যে ঘামটা অনেক বাড়ে। আবার আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা একই মোজা বারবার পরতেছি, একই জুতা বারবার পরতেছি, অর্থাৎ আজকেও যে জুতা কালকেও সেই জুতা, পরের দিনও সেই জুতা। তো একই জুতা পরার কারণে যেটা হয়, ধরেন আপনার পায়ে ব্যাকটেরিয়া আছে, আপনার মোজায় ব্যাকটেরিয়া আছে, আপনার জুতায় ব্যাকটেরিয়া আছে। তো আপনি এই তিনটার মধ্যে ধরেন যদি তিনটাই পরিবর্তন না করেন, দেখা গেল যে আপনি একদিন পা পরিষ্কার করলেন, মোজা আর জুতা রয়ে গেল। একদিন মোজা পরিষ্কার করলেন, পা আর জুতা পরিষ্কার করলেন না। আবার আরেকদিন মোজা আর পা পরিষ্কার করলেন, কিন্তু জুতাটা পরিষ্কার করা হলো না। জুতার পরিষ্কার করা বলতে জুতাটাকে একটু বাতাসের স্থানে একটু মেলে দিতে হয়। তো এই যে এইরকম যখন হইতে থাকে, তো তখন কিন্তু আমাদের পায়ে অনেক দুর্গন্ধ হয়। আবার অনেকে একই মোজা বারবার পরে, কয়েকদিন পরে পরতেই থাকে, তাদেরও কিন্তু ঘামের এই দুর্গন্ধটা বেশি। তাহলে এটা থেকে মুক্তির উপায় কি? এটা থেকে মুক্তির উপায় খুবই সহজ। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, প্রথম কথা হলো পা পরিষ্কার রাখতে হবে। ২ নম্বর কথা হলো যাদের মোজায় বা পায়ে দুর্গন্ধ হয় তারা আমি বলবো ২ দিনের বেশি এক মোজা না পরা। মোজাটা ডিটারজেন্ট পাউডারে একটু বেশি সময় ভিজায় রাখা। যাদের আরো বেশি দুর্গন্ধ হয় তাদেরকে আমি বলবো প্রতিদিনই একটা একটা মোজা, যেমন আজকে একটা মোজা পরলেন, বাসায় এসে এটা একটু ছায়াযুক্ত স্থানে যেখানে একটু বাতাস চলাচল করে এরকম কোনো জায়গায় আপনি একটু মেলে দিলেন। আচ্ছা, এরপরে ধরেন হালকা কুসুম গরম পানিতে লবণ দিয়ে সেখানে পাটা একটু প্রতিদিন ৫ মিনিট করে ভিজিয়ে রাখেন। যদি কোনো পায়ে ইনফেকশন থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই ওষুধ সেবন করেন। আপনার একই জুতা প্রতিদিন না পরে একাধিক জুতা পরেন। লাইলনের এই ধরনের মোজা না পরে সুতি মোজা ব্যবহার করেন। তো আমরা আশা রাখি যদি আপনারা এই নিয়মগুলো মানতে থাকেন ইনশাআল্লাহ আপনার পায়ের দুর্গন্ধ কমে যাবে। আপনি মানুষের সামনে বিব্রত হবেন না এবং মানুষও কষ্ট পাবে না। ধন্যবাদ।